জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। সিংহ রাশির ষষ্ঠপতি সপ্তমপতি শনি বক্রি হয়ে সপ্তমে রয়েছে এবং আগামী 22শে অগাস্ট থেকে সিংহ রাশির ধনপতি বুধ এবং একাদশপতি বটে বক্রি হতে চলেছে। তা সিংহ রাশির জন্য অগাস্ট মাসে কেমন কাটবে? সব দুটো গুরুত্বপূর্ণ গ্রহ কিন্তু বক্রি থাকবে, শনি এবং বুধ। মাসের শুরুতে দশম ভাবে মঙ্গল এবং বৃহস্পতির একসঙ্গে অবস্থান এবং দশমপতি শুক্রের রাশিতে অবস্থানের ফলে যথেষ্ট পরিমাণ আত্মবিশ্বাস থাকবে, বাড়বে আত্মবিশ্বাস এবং ফলে কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো অগ্রগতি হবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ক্রমাগত সমর্থন এবং সহযোগিতার ফলে কর্মক্ষেত্রে সাফল্য অর্জন এবং লক্ষ্যে এগিয়ে যেতে কিন্তু অনেক ভালো সাহায্য করবে। যারা নতুন চাকরির চেষ্টা করছেন, যা গ্রহের অবস্থান আছে, তাদের কিন্তু আপনারা নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করুন। গ্রহের অবস্থান আপনাদের অনুকূলে থাকবে, সাফল্য আশা করতে পারেন। 25শে অগাস্ট শুক্র দ্বিতীয়ভাবে কন্যায় কেতুর সঙ্গে সংযোগ করলে অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে যে কোনো কাজ করার চেষ্টা করুন, না হলে কিন্তু সমস্যায় পড়বেন। অতিরিক্ত কনফিডেন্স দিয়ে যে কোনো কাজ করবেন না, না হলে কিন্তু যে কোনো কাজের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সমস্যায় পড়তে পারে। আর ষষ্ঠপতি সপ্তমপতি বক্রি থাকায়, শনি সপ্তমে বক্রি থাকায় রাশিতে দৃষ্টি দিচ্ছে, ফলে কর্মে জনপ্রিয়তা এবং পরিশ্রম দুটোই বাড়বে। তবে কর্মক্ষেত্রে সহকর্মীদের সাহায্য কিন্তু পাবেন সব ক্ষেত্রে। মাসের শুরুতে বুধ শুক্রের একসঙ্গে সপ্তমে দৃষ্টি এবং সপ্তমে বক্রি শনির অবস্থানের ফলে রাশিতে দৃষ্টি দেওয়ার ফলে ব্যবসায় কিন্তু যা পরিস্থিতি নিজেদের অনুকূলে থাকবে, পরিবেশ নিজেদের অনুকূলে থাকবে। তবে কিছু সমস্যা থাকবে, অনেক চ্যালেঞ্জ থাকবে। বিশেষত কর্মচারীদের সঙ্গে মতবিরোধ কিন্তু ব্যবসায় একটা মারাত্মক সমস্যা সৃষ্টি করবে। যে কোনো মতবিরোধ বা ঝামেলা অশান্তির ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে, কম্প্রোমাইজের মাধ্যমে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, নাহলে কিন্তু ব্যবসা টানা ক্ষতিগ্রস্ত হতে পারে সারাটা মাস জুড়ে। আর পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে পার্টনারকে কিছু ভুল কিছু বলা এড়িয়ে চলার চেষ্টা করুন, নাহলে কিন্তু জটিলতা বাড়বে। নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে যে কোনো জিনিস সেখানেই মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, জিনিসগুলোকে টানবেন না, লিঙ্গার করবেন না, তাহলে কিন্তু সমস্যা সারা মাস জুড়ে চলবে। যারা সরকারি সেক্টরে ব্যবসা করছেন তারা মাসের 16 তারিখের পর রবি সিংহে প্রবেশ করলে কিন্তু ভালো সময় চলবে, আপনারা কিন্তু বড় বড় কাজের অফার এবং কন্ট্রাক্ট দুটোই পাবেন। আর তবে সমস্যাও কিছু থাকবে, সেই সঙ্গে সমস্যাটা মিটিয়ে নেওয়ার চেষ্টা, সমস্যা খুব সামান্যই থাকবে, এটা নিজেদের আলোচনার মাধ্যমে মিটিয়ে নিতে হবে। আর অর্থ প্রসঙ্গে বলতে গেলে মাসের শুরুতে রবি দ্বাদশে থাকবে, অষ্টমে রাহু থাকবে। ব্যয় প্রচুর হবে, অপ্রয়োজনীয় খরচ প্রচুর হবে, এর ফলে গুরুত্বপূর্ণ কিছু কাজ কিন্তু বন্ধ করতে হতে পারে। শুধুমাত্র গুরুত্বপূর্ণ খরচ বাদে অপ্রয়োজনীয় খরচ কমিয়ে চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু অনেক কিছু অনেক ক্ষেত্রে লাভবান হতে পারবেন। আর 26শে অগাস্ট মঙ্গল একাদশে প্রবেশ করবে মিথুনে। একাদশে প্রবেশ করার ফলে ব্যয় কিন্তু অনেকটা কমবে, অনেক নিয়ন্ত্রণে থাকবে সেই সময়টা, আয় স্থিতিশীল থাকবে। এই সময় থেকে মঙ্গল, এই 26শে অগাস্ট যে সময়টা, এই সময় থেকে মঙ্গল একাদশে প্রবেশ করার ফলে যে আয়ের কিন্তু অনেক নতুন নতুন উৎস খুঁজে পাবেন। সিংহ রাশির জন্য মঙ্গল কিন্তু রাজ্যকারী গ্রহ, চতুর্থপতি নবমপতি হিসেবে। আর এই সময় থেকে নতুন উৎস অনেক খুঁজে পাবেন, আর আয় অনেক স্থিতিশীল থাকবে এবং বন্ধ হওয়া যে কাজ সেগুলো কিন্তু শুরু করার সম্ভাবনা থাকবে। কারোর কারোর ক্ষেত্রে কোনো সম্পত্তি কেনার সম্ভাবনা কিন্তু থাকবে এই সময়টাতে। রাশিপতি রবি মাসের শুরুতে দ্বাদশে থাকবে এবং রাশিতে বক্রী শনির দৃষ্টি থাকার ফলে শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ভুগতে হবে, বিশেষ করে চোখের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, পেট সংক্রান্ত সমস্যায় খুব বেশি ভুগতে হবে। 16ই আগস্ট রবি রাশিতে প্রবেশ করলে পরে শনির দৃষ্টি তখনও থাকবে, চোখের সমস্যা, মাইগ্রেনের সমস্যা কিন্তু থাকবে, পেট সংক্রান্ত সমস্যা কিছুটা হলেও কমবে, অনেকটা শারীরিক সমস্যা নিয়ন্ত্রণে থাকবে সে সময়টা। কিন্তু শুক্র 25শে অগাস্ট কন্যায় কেতুর সঙ্গে সংযোগ করলে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হতে পারে এবং অষ্টমে রাহু ও দ্বিতীয় কেতু থাকায় খাবার থেকে এবং জল থেকে ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে। খাবার গ্রহণের ক্ষেত্রে কিন্তু সতর্কতা নিয়ে চলতে হবে। মাসের শুরুতে মঙ্গলের পঞ্চমে দৃষ্টি থাকবে এবং পঞ্চমপতি বৃহস্পতি এবং মঙ্গলের সংযোগের ফলে প্রেমজ সম্পর্কে যারা আবদ্ধ অশান্তি ঝামেলার সৃষ্টি হতে পারে। এই সময় পরিস্থিতি বুঝে চলবার চেষ্টা করুন এবং নমনীয় হয়ে চলার চেষ্টা করলে ভালো, না হলে কিন্তু সম্পর্কে দূরত্ব বাড়বে, সম্পর্কে ফাটল তৈরি হবে। আর 26শে অগাস্ট মঙ্গল একাদশে প্রবেশ করে সরাসরি পঞ্চমে দৃষ্টি দেওয়ার ফলে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে খারাপ কথা বলা বা কিছু ব্যবহার করার থেকে দূরে থাকুন, এড়িয়ে চলার চেষ্টা করুন, না হলে কিন্তু যে কোনো সম্পর্ক নষ্ট হতে বাধ্য। আর 16ই আগস্ট রবি রাশিতে প্রবেশ করার ফলে শনি রবি একটা সমসপ্তক যোগ তৈরি হবে। এই সময় পরিবারে কিছু ঝামেলা, অশান্তি চরম আকার নিতে পারে। এই নিজেদের পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে এই ঝামেলা অশান্তিগুলো মিটিয়ে ফেলার চেষ্টা করুন এবং পিতার শরীর স্বাস্থ্য নিয়ে এই সময় কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। 22শে অগস্ট বুধ বক্রি হয়ে দ্বাদশে যাওয়ার ফলে ব্যয় বাড়বে এবং 25শে অগস্ট শুক্র দ্বিতীয়ভাবে কন্যায় কেতুর সঙ্গে সংযোগ করবে এবং একাদশে মঙ্গল 26শে অগস্ট মিথুনে আসবে। এই সময় কারুর কারুর ক্ষেত্রে সম্পত্তি কেনার প্রবল সম্ভাবনা এবং সম্পত্তি ক্রয় বিক্রয় থেকেও লাভবান হওয়ার প্রচুর সম্ভাবনা থাকবে। তা এই গেল সিংহ রাশির অগাস্ট মাসে কেমন যাবে। শনি এবং বুধ বক্রি থাকার পরে দুটো রেমেডি বলে দিই, যেটা আপনারা ঘরে করলে খুব ভালো থাকতে পারবেন। বৃহস্পতিবার কলা গাছে জল দিন এবং আদিত্য স্তোত্র নিয়মিত পাঠ করুন বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র নিয়মিত পাঠ করলে অনেক ভালো থাকতে পারবেন, বাধামুক্ত হয়ে কাটাতে পারবেন। তা এই গেল সিংহ রাশির কেমন কাটবে অগাস্ট মাস। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।